নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন মুরগির ভিডিও নিয়ে পৌঁছে গেলাম। তো এই যে ষাঁড় বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, মেল মুরগটা, এটা কিন্তু একদম বাচ্চা বয়স।
একদম বাচ্চা বয়স আছে।
তো এরকম কোয়ালিটির আরও কিছু আছে, সেগুলো এই ভিডিওতে কিন্তু আমি দেইনি, পরের ভিডিওতে দেব। তো যদি এরকম কোয়ালিটির আপনাদের মুরগ লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, পাবেন। অনেককে আমি দিয়েছি, তো আরও দেব। তো এরপরে আমি কিন্তু এটাকে একটু ভালো করে দেখাবো, আপনারা দেখুন। এর মাথার ফুল এবং ঠোঁট, লেজ সব কিছুই ঠিকঠাক আছে। আর ঠোঁটটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, অনেক যে ছোট ঠোঁট বা পেরো ঠোঁট আমি বলবো না, মোটামুটি ঠোঁট আছে। আর ফুলটাও একদম ছোট ফুল আছে, কালারটাও খুব সুন্দর, পাটা একদম হলুদ পা আছে। তো আপনারা দেখুন, আমি আর বেশি কিছু বলছি না। আর এই যে দেখুন আপনারা, এই যে দূরে দুটো মুরগি দেখা যাচ্ছে, ওটা হচ্ছে একটা ধাড়ি আর তার সঙ্গে একটা বাচ্চা আছে। আর এই ধাড়িটার বাচ্চাটাই কিন্তু সেই যে ষাঁড়া বাচ্চাটা আপনারা দেখলেন, সেই ষাঁড়া বাচ্চাটা আমি আবারও একটু আপনাদের দেখাবো। এটা হচ্ছে তার মা, তার মার থেকে কিন্তু ষাঁড়া বাচ্চাটার কোয়ালিটি ভালো হয়েছে। তো আজকে আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই কিন্তু ভিডিও আমি বড় করতে পারলাম না। আজকে একটা ওই ছোট্ট ভিডিও দিলাম মাত্র। এরপরে কিন্তু আমি আরও মুরগি দেখাবো।